বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপিটা দেখা যাচ্ছে পনির পটল, একদম দেরাদুন রাইসের সাথে গন্ধরাজ লেবুর সাথে একদম পনির পটল দারুণ খেতে লাগে। পটলের খোসাগুলো ছাড়িয়ে ভেতরটা একটা চামচ দিয়ে হোল করে নিতে হবে, যাতে পনিরটা তার মধ্যে আমি দিতে পারি। এইভাবে প্রত্যেকটা পটলের আমি ছাড়িয়ে নিয়েছি এবং হোলগুলো করে নিয়েছি। হোল মানে হচ্ছে গর্তগুলো করে নিয়েছি যাতে। আচ্ছা, এখানে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, আদা, দারচিনি, এলাচ আর কাঁচা লঙ্কা সব কিছু নিয়েছি, রসুনও নিয়েছি আর পনিরটা নিয়েছি। এগুলো সব মিক্সিংয়ে বেটে নেব। আর কড়াইয়ে তেল দিয়ে একটু পেঁয়াজ সামান্য ভাজতে বসিয়েছি, কেননা পনিরটা গ্রেট করে নিয়েছি, সঙ্গে আছে কস্তুরি মেথি। অনেকে ভিজিয়ে দিতে পারো কস্তুরি মেথি, নাহলে গোটাও দেওয়া যায়। আর এটা এলাচ, দারচিনি, আর এটা হচ্ছে ময়দাটাকে একটু ভালো করে মেখে নিয়েছি। এইখানে পনিরটা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, আর একটু নুন। কারণ এই যে পনিরের যে মিশ্রণটা করছি এটাই কিন্তু পটলের মধ্যে যাবে। আর যেটা ওই ময়দা দিয়ে মেখেছি না, সেটা একটুখানি জল দিয়ে করে আঠার মতো দুপাশে লাগিয়ে দিতে হবে পটলের, এত ওই যখন ভাজবো পটলের পুরগুলো বেরিয়ে যাবে। তাহলে এবার পনিরটা রেডি হয়ে গেছে। পটলের মধ্যে এবার পনিরটাকে আস্তে আস্তে ইনজেক্ট করতে হবে, দিতে হবে আর কি। যে হোলটা আছে আস্তে করে মধ্যে পনিরটাকে দিতে হবে, খুব সাবধানে করতে হবে এবং পুরটা অল্প পরিমাণ দিতে হবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। পুর যদি বেশি হয়ে যায় না, তাহলে ভাজার সময় বেরিয়ে যাবে। আর দুটো দিকটা কিন্তু সিল করে দিতে ভুললে হবে না। দেখো সব পনিরগুলোকে ঢুকিয়ে দিয়ে সিল করে দিয়েছি একদম। এবার আস্তে আস্তে পটলগুলোকে ভাজতে বসিয়েছি। সিম আছে, ভাজতে হবে, ভাজা হয়ে যাবে। আর যদি পনিরের এটা বেশি হয়ে যায় তাহলে বেরিয়ে যাবে। ভাজা দেখো, ভাজার পর পনির পটলগুলোকে দেখতে কীরকম লাগছে। এরপরে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা আর ওই মশলা যেটা পেস্ট করব সেটা দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সঙ্গে তো নুন দিতেই হবে, স্বাদ মতো দেবে, যে যা খাবে। ভালো করে নাড়তে হবে।
এটা কিন্তু একটা নতুন রেসিপি। একটু ভিনিগার দিলাম, এটা জল নয় কিন্তু, একটু ভিনিগার। এখানে ইচ্ছে করলে কেউ কেওড়া এসেন্স দিতে পারবে। এবার এইটা গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে, পটলগুলোকে আস্তে আস্তে দিয়ে সিমে রাখতে হবে, ফুটবে ভালো করে, পটলের মধ্যে ভেতরে যাবে, তাহলেই রেডি হয়ে গেল পটল পনির। টাটা।